এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
দাবানলে ৬০ লাখের বেশি মানুষ মারাত্মক ঝুঁকিতে। গাজায় যুদ্ধবিরতি চুক্তির পরও চলছে ইসরায়েলি তাণ্ডব, নিহত ৮৭। যুদ্ধবিরতির মাধ্যমে ফিলিস্তিনি যোদ্ধাদের বিজয় হয়েছে ইরান। ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে ১২ নকশালবাদী নিহত। গাজায় নিহত বেড়ে প্রায় ৪৬,৮০০। হামাস সব শর্তে সম্মত না হওয়া পর্যন্ত যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ভোট নয়, নেতানিয়াহু। দাবানলে ৬০ লাখের বেশি মানুষ মারাত্মক ঝুঁকিতে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে চলমান দাবানল ভয়াবহ অবস্থায় পৌঁছেছে। বর্তমানে ৬০ লাখেরও বেশি মানুষ মারাত্মক ঝুঁকিতে রয়েছে। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার Los Angeles, Anaheim, Riverside, San Bernardino ও অক্সনার্ডে পরিস্থিতির মধ্যে রয়েছে। এই অবস্থায় স্থানীয় বাসিন্দাদের নিরাপত্তা ও জীবন বাঁচাতে জরুরি পদক্ষেপ নিতে হচ্ছে। খবর সিএনএন। দাবানলে এখন পর্যন্ত অন্তত ২৫ জনের প্রাণহানি হয়েছে। এছাড়া আরও অনেক মানুষ জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। দাবানল নিয়ন্ত্রণে আনার জন্য শত শত দমকল কর্মী দিন রাত এক করে কাজ করছেন, কিন্তু তীব্র বাতাস পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। বিশেষ করে আগামী কয়েক ঘন্টার মধ্যে আরও শক্তিশালী বাতাসের পূর্বাভাস রয়েছে, যা দাবানলকে আরও ছড়িয়ে দিতে পারে। ক্যালিফোর্নিয়ার ইতিহাসে প্যালিসেডস ও ইটন দাবানল দুটি এখন সবচেয়ে বিধ্বংসী দাবানল হিসেবে চিহ্নিত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন ও দূষণের প্রভাবে এই আগুন আরও ভয়াবহ আকার ধারণ করেছে। গাজায় যুদ্ধবিরতি চুক্তির পরও চলছে ইসরায়েলি তাণ্ডব, নিহত ৮৭। যুদ্ধবিরতি চুক্তির ঘোষণার পরও ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। চুক্তি ঘোষণার পর এখনও পর্যন্ত ভূখণ্ডটিতে ৮৭ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শুক্রবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, নিহতদের মধ্যে ২১ শিশু এবং ২৫ নারী রয়েছেন। এর মধ্যে জাবালিয়া শরণার্থী শিবিরের প্রাণ গেছে ২০ জনের। এছাড়াও খান ইউনিস সহ বিভিন্ন এলাকাতেও ব্যাপক বিমান হামলা চালানো হয়েছে। গাজায় ১৫ মাস ধরে চলা সহিংসতার পর যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে। এই চুক্তি আগামী রোববার থেকে কার্যকর হবে। যুদ্ধবিরতি আলোচনার মধ্যস্থতাকারী কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল আর রহমান আলথানি বলেছেন, ইসরায়েলে পার্লামেন্টে অনুমোদন পাওয়ার পর এই চুক্তিটি আগামী রোববার থেকে কার্যকর হবে। তবে এর আগ পর্যন্ত আরও ভয়াবহ হামলার শঙ্কা করছে ফিলিস্তিনিরা। যুদ্ধবিরতির মাধ্যমে ফিলিস্তিনি যোদ্ধাদের বিজয় হয়েছে ইরান। গাজায় সম্প্রতি এক যুদ্ধবিরতি চুক্তি সই হয়েছে, যেখানে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস বিজয়ী হয়েছে বলে দাবি করেছে ইরানের রেভলিউশনারি গার্ড। বৃহস্পতিবার ইরান এই মন্তব্য করেছে এবং ইসরায়েলের বিরুদ্ধে কিছু সম্ভাব্য লঙ্ঘনের বিষয়ে সতর্ক করেছে, খবর রয়টার্স। মধ্যস্থতাকারীরা জানিয়েছেন, হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন হয়েছে। এ বিষয়ে ঘোষণা আসে বুধবার, যা আগামী রোববার থেকে কার্যকর হবে।
যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে হামাসের কাছে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। ইরানের রেভলিউশনারি গার্ড এক বিবৃতিতে বলেছে, জায়োনিস্ট শাসক ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি ফিলিস্তিনের জন্য একটি বড় বিজয় এবং তেল আবিবের জন্য একটি বড় পরাজয়। তারা উল্লেখ করেছে, গাজা যুদ্ধে স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে অব্যাহতভাবে সমর্থন দিয়ে আসছে ইরান এবং তার মিত্র বাহিনী, যেমন ইয়েমেনের হুথি বিদ্রোহী ও লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। ছত্তিশগড়ের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে ১২ নকশালবাদী নিহত। ভারতের ছত্তিশগড়ের সুকমায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্তত ১২ জন নকশাল সদস্য নিহত হয়েছে। বৃহস্পতিবার এই খবরের সত্যতা নিশ্চিত করেছে ছত্তিশগড় রাজ্যের পুলিশ কর্মকর্তা। একজন সিনিয়র পুলিশ কর্মকর্তা জানান, বৃহস্পতিবার সকাল ৯টার দিকে বিজাপুর সুকমা জেলা সীমান্তের কাছে একটি ঘন জঙ্গলে এই সংঘর্ষের ঘটনা ঘটে। নিরাপত্তা কর্মীদের একটি যৌথ দল যখন নকশাল বিরোধী অভিযানে অংশ নেয় তখন এই সংঘর্ষ শুরু হয় এবং দুই পক্ষের মধ্যে গুলি বিনিময় চলে সন্ধ্যা পর্যন্ত। এক সিনিয়র কর্মকর্তার বরাত দিয়ে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, প্রাথমিক তথ্য অনুযায়ী বন্দুকযুদ্ধে ১২ জন নকশালবাদী নিহত হয়েছে। আরও বিশদ বিবরণের জন্য এলাকায় তল্লাশি অভিযান চলছে, তবে অভিযানে নিরাপত্তা কর্মীদের কেউ হতাহত হয়নি। ঘটনাস্থল থেকে একটি সেলফ লোডিং রাইফেল এবং অন্য অনেক অস্ত্র উদ্ধার করা হয়েছে। সুকমা, বিজাপুর এবং দান্তেওয়াড়া তিনটি জেলার ডিআরজি কোবরা ২০৫, ২০৬, ২০৮, ২১০ এবং ২২৯ ব্যাটালিয়নের সদস্যরা এই অভিযানের অংশ নেয়। আর এই অভিযানে নকশালদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। কয়েকদিন আগে গত রবিবার রাজ্যটির বিজাপুর জেলায় একটি সংঘর্ষে ৫ নকশালবাদী নিহত হয়। এরপর ফের এদিনের নিরাপত্তা বাহিনীর এই সফল অভিযান। গাজায় নিহত বেড়ে প্রায় ৪৬,৮০০। গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও ৮১ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় ৪৬,৮০০ জনে পৌঁছেছে। এছাড়া ২০২৩ সালের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও ৮১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে ২০২৩ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে ৪৬,৭৮৮ জনে পৌঁছেছে বলে বৃহস্পতিবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরও অন্তত ১,১০,৪৫৩ জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে ৮১ জন নিহত এবং আরও ১৮৮ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারছেন না।
হামাস সব শর্তে সম্মত না হওয়া পর্যন্ত যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ভোট নয় নেতানিয়াহু। হামাস সব শর্তে সম্মত না হওয়া পর্যন্ত যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ভোটাভুটির আয়োজন করবে না ইসরায়েলের মন্ত্রিসভা। দেশটির অভিযোগ, হামাস শেষ মুহূর্তে চুক্তিতে কিছু নতুন বিষয় যুক্ত করতে চাইছে। গতকাল বৃহস্পতিবার সকালে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ইসরায়েলের মন্ত্রিসভায় ভোটাভুটি হওয়ার কথা ছিল, কিন্তু ভোটাভুটির কয়েক ঘণ্টা আগে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, ভোট স্থগিত করা হয়েছে। ভোটে আগের দিন গত বুধবার ঘোষিত যুদ্ধবিরতি চুক্তি অনুমোদনের সম্ভাবনা ছিল। নেতানিয়াহুর ঘোষণার পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, সম্পূর্ণ করা হয়নি এমন একটি অংশ যুক্ত করা হয়েছে। পরিকল্পনা অনুসারে আগামী রোববার থেকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী। ইসরায়েল ও হামাসের মধ্যে 15 মাস পার হওয়া এই যুদ্ধবিরতিতে মূলত মধ্যস্থতাকারী ছিল যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর। 19 জানুয়ারি থেকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার কথা রয়েছে।
গাজায় যুদ্ধবিরতি নিয়ে কিছুই করেননি বাইডেন। গাজায় যুদ্ধবিরতি নিয়ে কিছুই করেননি বাইডেন। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির চুক্তি নিয়ে এবার খোলসা করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে এই চুক্তির কৃতিত্ব দাবি করায় বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সমালোচনা করেছেন ট্রাম্প। খবর এএফপির। ট্রাম্প বলেছেন, তিনি এবং তার আসন্ন প্রশাসন চাপ সৃষ্টি না করলে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি কখনো হতো না। দ্বিতীয় মেয়াদে অভিষেকের 4 দিন আগে ট্রাম্প ড্যান বঙ্গিনো শোতে বলেন, যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক রাষ্ট্রদূত স্টিভ উইটকফসহ তার দলের চাপ ছাড়া আলোচনা কখনোই চূড়ান্ত হতো না। ট্রাম্প বলেন, আমরা যদি এই চুক্তির সঙ্গে জড়িত না থাকতাম তাহলে চুক্তি কখনোই হতো না। তিনি আরও বলেন, আমরা চুক্তির গতি